সো গাইজ, দেখতে পারতেছো যে আজকে আমি গেছিলাম খুলনা আমাদের নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে SMS গ্যাজেটে নতুন শপ খুলছে তারা। সো তাদের কাছ থেকে আমি আজকে এই ফোনটা কিনছি, আর এটা হচ্ছে iQOO Z10 Turbo Plus। আর এই ফোনটা তোমাদেরকে সাথে নিয়ে আমি আনবক্সিং করতে চাই, যার কারণে ভিডিওটি। তো দেখতে পারতেছো বক্সটা খোলার পরে এখানে আমাদের কাঙ্ক্ষিত ফোনটি রয়েছে, এটা হচ্ছে আমাদের iQOO Z10 Turbo Plus। So এটা আমি এখন এই যে বের করতেছি, এটা দেখতে পারতেছো, এই হচ্ছে আমাদের ফোন। অলরেডি কিন্তু আমি ফ্রি ফায়ার ইনস্টল করে ফেলছি, এটা তোমরা দেখতে পারতেছো। আর এইখানে এর ভিতরে যদি আমরা দেখি, এর সাথে দিয়েছে হচ্ছে একটা কভার, এই যে একটা কভার, সুন্দর একটা কভার দিচ্ছে, সিলিকন কভার। তো এই কভারটা যদি আমি ইউজ করি, আশা করি আমার ফোন অনেকটা সেফটি থাকবে, কারণ হচ্ছে কভারটা অনেকটা ভালো লাগছে আমার কাছে। আর এমনিতে ফোনের পিছনটা তোমরা দেখতে পারতেছো ডিজার্ট কালার এটা। সো এছাড়া আমরা এখানে পেয়েছি একটা চার্জিং কেবল, এটা দেখতে পারতেছো। তো এটাকে খুলে ফেলি, এটা হচ্ছে আমাদের একটা লম্বা সম্বা একটা চার্জিং কেবল, অনেকটাই বড়, টাইপ সি। আর হচ্ছে এখানে আমাদের বক্সের ভিতরে রয়েছে এই যে মোবাইলের সিম খোলার জন্য একটা পিন দিছে, ভাই পিনটা দেখো কেমন, যাই হোক। আর একটা চার্জার রয়েছে এখানে, তোমরা দেখতে পারতেছো, যেটা হচ্ছে অ্যাডাপ্টার। আর এটা হচ্ছে ভিভোরই অ্যাডাপ্টার, কিন্তু ফাস্ট চার্জ হবে। আর এটা হচ্ছে 90 ওয়াটের একটি চার্জার। সো এই ফোনের এটা দিয়ে আপাতত এখনো পর্যন্ত গেম টেম খেলা হয় না। এটা দিয়ে যখন গেম টেম খেলবো, তোমরা যদি তার কোনো রিভিউ ভিডিও চাও বা গেমে কেমন চলে কি চলে এগুলো যদি জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে এই ভিডিওতে। আর তোমাদের কমেন্ট দেখলেই কিন্তু আমি এটা দিয়ে যখন গেম টেম খেলবো এবং গেম প্লে ভিডিও সহ আরো যে ফিচারগুলো রয়েছে, এটা স্পেশালি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসবো, জাস্ট তোমরা বলার পরে। তো মোটামুটি ফোনটা আমি SMS gadget থেকে কিনছি, আমাদের খুলনা নিউ মার্কেট থেকে 39,000 টাকা দিয়ে। যদিও ফোনের সাথে কোনো এক্সট্রা কোনো গিফট টিপ দেয় না, আমি বলছিলাম ভাই গিফট টিপ আছে কিনা, ওরা বলতেছিল যে আমাদের এমনি ডিসকাউন্ট চলতেছে, আমরা ডিসকাউন্টে 39,000 টাকায় দিচ্ছি, বাইরে কোথাও পাবেন না। তো এই ছিল মোটামুটি এই ফোনের ভিডিও, বাকিটুকু যদি তোমরা কমেন্ট করো রিভিউ ভিডিও পরে বানানো হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।